শেখ নাসির উদ্দিনকে অন্তর্ভুক্ত সহ অন্যান্যদেরকে অন্তর্ভুক্ত করা হোক এবং সংবিধান সংস্কারের সাথে যারা সম্পৃক্ত এদেশের আমলা, কামলা, সরকারি কর্মকর্তাদেরকে এই ভূমি কমিশনের অন্তর্ভুক্ত কোনো লাভ হবে না। কারণ 1970 সালে স্বাধীনতার পর যে সংবিধান রচিত হয়েছে, এই সংবিধান ডক্টর কামাল হোসেন এবং ডক্টরেট ডিগ্রিধারীরা করেছে, কিন্তু এই সংবিধান সম্পূর্ণরূপে অকার্যকর হয়েছে। এই সংবিধান কখনো মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারে নাই। তার ফলশ্রুতিতে 71-এর পর 1/11, 90 সাল এবং বিভিন্ন গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এদেশের মানুষ রক্ত দিয়েছে, এদেশের মানুষ জীবন দিয়েছে, কিন্তু সংবিধান কখনো এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারে নাই। আমরা ফ্যাসিস্টকে দেখেছি, যখন এদেশের মানুষ তার ন্যায্যতার কথা বলেছে, যখন এদেশের মানুষ তার অধিকারের কথা বলেছে, যখন কৃষক তার ভোট ও ভাতের কথা বলেছে, যখন ভূমিহীন মানুষ তার ন্যায্যতার কথা বলেছে, তখন শাসক শ্রেণী ফ্যাসিস্ট হাসিনা এবং অতীতে যত শোষক ছিল, তারা সবসময় গণতন্ত্রের দোহাই দিয়ে সংবিধানের কথা বলেছে, তারা গণতন্ত্রের দোহাই দিয়ে হাইকোর্টের কথা বলেছে, তারা গণতন্ত্রের দোহাই দিয়ে তারা ওই সচিবালয়ের কথা বলেছে। আমরা সাধারণ মানুষ high court, supreme court, সংবিধান এগুলো কিছু জানতে চাই না। আমরা চাই ন্যায্যতা, আমরা চাই ভোট ও ভাতের অধিকার, আমরা চাই সুষম বন্টন, আমরা চাই সকল দল মত নির্বিশেষে একটি সাম্য বাংলাদেশ, যে বাংলাদেশ হবে একটি সুন্দর সুষম বাংলাদেশ, যেখানে সকল ধর্মের মানুষ তাকে সুন্দরভাবে বসবাস করবে। এবং পরিশেষে আরেকটি কথা বলতে চাই, ইসকনের নাম দিয়ে যারা এই দেশে ষড়যন্ত্র চক্রান্ত করে, হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, যত মৌলবাদী, যত সন্ত্রাসী সংগঠন আছে, আমরা বাংলাদেশ ভূমি আন্দোলন পক্ষ থেকে তাদেরকে নিষিদ্ধের দাবি করছি। সেই সাথে মাজার সহ বাংলাদেশে সকল কিছুর প্রতি সমান যেন সম্মান দেখানো হয়, তার জোর দাবি জানাচ্ছি। এবং বাংলাদেশ সংবিধানের সংস্কার করতে হলে বাংলাদেশ সংবিধানের সাথে যার সম্পৃক্ততা রয়েছে অ্যাডভোকেট হাসনাত কাইয়ুমকে এই কমিশনে সম্পৃক্ত করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এবং কৃষি কমিশন, ভূমি কমিশনে, কৃষি কমিশন এবং ভূমি কমিশনে অবশ্যই শেখ নাসিরুদ্দিন এবং সামিউল আলম রাসুকে অন্তর্ভুক্ত করতে হবে। এটাই হলো বাংলাদেশ ভূমি আন্দোলনের দাবি। এবং সেই সাথে বাংলাদেশ ভূমি আন্দোলন পরিষ্কার করে বলতে চাই, আগে ন্যায় ন্যায্যতার মধ্যে সংস্কার করতে হবে, তারপরে বাংলাদেশে নির্বাচন দিতে হবে। কারণ নির্বাচনের নাম দিয়ে ক্ষমতার পালাবদল এই দেশের মানুষ আর দেখতে চায় না। কারণ প্রত্যেক বছর 5 বছর 10 বছর পর পর গণ অভ্যুত্থান হবে, আর এই গণ অভ্যুত্থানে প্রাণ দিবে দেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, আর ক্ষমতায় বসবে হলো সচিব, আমলা, কামলা, ছোড়ার বাচ্চারা। আমরা পরিষ্কার করে বলতে চাই।